জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ। যখনই সুখ লিখতে যাব তখনই দেখি কলমের কালি শেষ। এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony blog and cook channel থেকে আমি শ্রাবণী নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। সবাইকে আমার পক্ষ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। চলে আসলাম আর একটি নতুন লাইফস্টাইল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি থাকছে ঈদের দিন জুড়ে। ঈদের দিন বিকেল থেকে রাত অবধি কি কি কাজ করলাম সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকে ভিডিওটি তো বুঝতেই পারছেন ঈদের দিন। তো ঈদের দিনে বিকেলবেলা মাংস নিয়ে চলে এসেছে আমার হাজব্যান্ড, আর সেগুলো মাংসই আপনাদের সাথে একটু প্যাকেট করতেছি আর ভাগ ভাগ করে রাখতেছি, কারণ এক পলিথিনে অনেকগুলো করে নিয়ে এসেছে। আর এতগুলো মাংস যদি একবারে ফ্রিজে রাখি তাহলে কিন্তু জায়গায় কিন্তু হবে না। সে কারণে যতটুকু করে আমার পরিবারে লাগবে ততটুকু করে আমি কিন্তু পলিথিনে করে প্যাকেট করে নিচ্ছি। আর এই তো আর আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর কার কেমন ঈদ কাটলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু বেশ ভালোই কেটেছে। এবার তো বললাম তো দেশে যাওয়ার একটা তেমন প্যারা ছিল না, তো ঢাকাতে আছি, ঈদ কিন্তু আমরা এখানেই করলাম। তো সে কারণে যে কুরবানির একটা একটু আনন্দ কম হয়েছে, কিন্তু যাই হোক এভাবেই তো করতে হবে। মাঝে মাঝে সব কিছু চাইলেই কিন্তু পাওয়া যায় না। কথা বলতে বলতে কিন্তু আমি মাংসগুলো বেশ অনেকগুলো প্যাকেট করে ফেলেছি। আর আজকে যে কুরবানির মাংস রান্না করব সে কারণে এই যে ডালাতে আমি কিছু মাংস নিয়ে নিচ্ছি, কারণ কুরবানির দিনের যে মাংস রান্না করলে যে একটা স্বাদ সেটা কিন্তু অন্যদিন রান্না করলে তেমন একটা লাগে না। আমরা সবাই ফ্রিজে রাখি, কিন্তু পরে যখন রান্না করি তখন কিন্তু একদমই ভালো লাগে না। তাই জন্য একটু বেশি করে মাংস নিয়েছি, এটা রান্না করব। আর এই তো এর ভেতর কিন্তু আমি প্যাকেট করে ফ্রিজে মাংসগুলো রেখেও দিয়েছি। আর তারপর রান্নার কাজে চলে আসলাম। হাঁড়িতে কিন্তু মাংস অলরেডি ধুয়ে নিয়েছি ভালো করে। আর এই যে মাংসের যে মশলাগুলো সেগুলো এখন এক এক করে দিয়ে দিব আর আপনাদের মাঝে শেয়ার করব। মাংস রান্না করতে জানেন না এমন লোক তো খুবই কম, আর ঈদের মাংস তো স্পেশাল মাংস, তাই ভাবলাম একটু শেয়ার করি, যদি কারো ভালো লেগে যায় অবশ্যই দেখে নেবে।
সব মশলাপত্র দিয়ে দিচ্ছি এখন আমি। আর এই যে তারপরে হাত দিয়ে মেখে মেখে আজকে কিন্তু কুরবানির মাংস রান্না করব। হাত দিয়ে মেখে রান্না করলে যে কি পরিমাণ মজা হয় আর তরকারির কালারটা যে কতটা সুন্দর আসে সেটা কিন্তু ভিডিওতে দেখাবো আপনাদের। জানি না কারা কারা কষ্ট করে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, চলে এসেছেন। যদি লাইক দিতে আপুরা ভুলে যান, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন। নতুন বন্ধু যদি আজকে আমার চ্যানেলে কেউ থেকে থাকো, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারো। সবগুলো মশলা দিয়ে কিন্তু এক এক করে আমি সব মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মেখে কিন্তু পুরা মাংসের গায়ে আমি দিয়ে দিয়েছি। আর এই যে এখন পানি দিব না, জাস্ট মাংস থেকে যে পানি বের হবে সেটা দিয়েই কষিয়ে নেব। মাংস উঠানোর পরে আরও যে অনেক কাজ থাকে, কি করেছি সেটা একটু পরে দেখাচ্ছি, কারণ A to Z মাংস রান্নার ভিডিও আমি আজকে দেখাতে পারলাম না। অনেক ভিডিওতে গরুর মাংস রেসিপি দেখাইছি। আর এই যে দেখেন কুরবানির মাংস, একে বলে কুরবানির মাংস, কতটা সুন্দর হয়েছে কালার আর এত পরিমাণ মজা হয়েছিল। আসলে আল্লাহর রহমত থাকলে সব কিছুই ভালো হয়। কুরবানির মাংস কিন্তু যেভাবে যেরকম করেই রান্না করেন না কেন, এটা কিন্তু অসম্ভব একটা স্বাদ। অন্য মাংসের চেয়ে কেন জানি একটু স্বাদ ভিন্ন হয়ে যায়। তো এই তো তারপরে আমরা বেড়ে নিচ্ছি। আমরা এখন খাওয়ার জন্য প্রস্তুতি নেব। আর কুরবানির দিনে কিন্তু কাজকর্ম করতে করতে আসলে খাওয়ার একটা এনার্জিও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, মাংস অল্প করেই বেড়ে নিচ্ছি, তারপরে খালি মুখেই মাংস খাবো। তো আমি সবসময় কুরবানি ঈদে কিন্তু এভাবেই মাংস খাই। কুরবানি ব্লগটা আমি সকাল থেকে শুরু করি নাই, কারণ ছেলে আর হাজব্যান্ড খুব ভোরে একদম 5টা 5:30টার দিকে ওরা কুরবানি যেখানে করবে ওখানে নামাজ পড়ে কুরবানি করবে বলে উদ্দেশ্যে রওনা হয়েছিল। সে কারণে ভাবলাম যে একা একা লাচ্চা সেমাই আর কি খাবো, রান্না করব, ভালো লাগতেছিল না। তাই বলে খাই নাই এমন কিন্তু না, বোনের বাসায় দাওয়া ছিল, তো ওখানে লাচ্চা সেমাই রুটি খুব ভালোই খেয়েছি। আর দুপুরে গরুর মাংস বিরিয়ানি খেয়েছি, সেজন্য আজ সকাল থেকে দুপুরের ভিডিওটা আমি অন করি নাই। আর বিকেলে যেহেতু মাংস নিয়ে চলে এসেছে, সেখান থেকে আমি ভিডিওটি অন করেছি। মাংসগুলো তো কথা বলতে বলতে বেশ ভালো করেই খেলাম, অসম্ভব মজা হয়েছিল। তারপরে এই যে ঈদের দিনে সবচেয়ে প্যারা মানে কষ্টের কাজ হচ্ছে এই ভুঁড়িটা। অফ ক্যামেরায় কিন্তু অনেকক্ষণ ধরে ঘষা মাজা করে ভুঁড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলাতে বসে ভাপ দিয়ে নিয়ে পানি ঝরিয়ে দিয়েছিলাম। আর এখন দুই বোন মিলে এখন ভুঁড়িগুলোকে কেটে নিচ্ছি।
আমার কাছে মনে হয় মাংসর চেয়ে এই ভুঁড়ি পরিষ্কার করা, ভুঁড়ি ধোয়া, ভুঁড়ি কাটো, এই জিনিসটাই সবার কাছে বেশি কষ্টের। যাই হোক, তবুও কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। এত কষ্টের জিনিস কিন্তু আমরা সবাই পছন্দ করি। আসলে কষ্টের জিনিস কিন্তু সব সময় ভালো হয়। তো এই ভুঁড়ি পরিষ্কার করা যারা করেন তারা কিন্তু জানেন যে কত পরিমাণ কষ্টের এই ভুঁড়ি পরিষ্কার করা। তো এই তো কথা বলতে বলতে আবারও কিন্তু ভুঁড়ি আমার কাটাকাটি শেষ হয়ে গেছে। এখন দু ভাগ করে প্যাকেট করে ফ্রিজে রেখে দেব, আর যখন রান্না করব তখন আপনাদের মাঝে শেয়ার করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ওভারঅল ভিডিও দেখে কিন্তু আপনারা কমেন্টস করবেন। আর এই তো ভুঁড়িগুলো কিন্তু আমি এক এক করে প্যাকেট করে নিচ্ছি। আর কুরবানি ঈদ এর দিনগুলো আমার এভাবেই কাটলো, বিকেল থেকে রাত অবধি কিন্তু এগুলোই করেছি। এখন কিন্তু মাগরিবের পরে এই কাজগুলো করছি। তো এই তো ভুঁড়ি পরিষ্কার করতে কিন্তু আমার বেশ অনেকখানি সময় লেগে গেছে, তাই রাতে বললাম মানে বিকেল থেকে রাত পর্যন্ত এগুলোই করে ফেলেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আমি শ্রাবণী চলে আসব আরেকটি নিউ লাইফস্টাইল ভিডিও নিয়ে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।